আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন এত এত এগুলো কি চলে এসেছে বলুন তো। আর দেখুন অনেক অনেক ধরনের কালেকশন চলে এসেছে। এখানে দেখুন বেক্সি বাটিক, মোম বাটিক, আবার হচ্ছে দেবদাস বাটিক, আর বেডশিট আসছে, আবার লোনের থ্রি পিস চলে এসেছে। আবার এখানে দেখুন খিমার, হিজাব, অনেক ধরনের প্রিন্টের, আবার অনেক ধরনের কাপড়ের কোয়ালিটি, মানে অনেক, এক কথা অসাধারণ সাধারণ সব কালেকশন চলে এসেছে। এত সুন্দর কি বলবো। দেখুন এখানে এখনও প্যাকেট, এগুলো সবেমাত্র নিয়ে আসা হয়েছে, এগুলো এখনও খোলা হয়নি বা কোনো কিছু করা হয়নি। এগুলোর ভিডিও আসবে আস্তে আস্তে। আর ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানেও ফলো দিয়ে রাখতে হবে। আর এখানে দেখুন অনেক ধরনের চুন্ডি চলে এসেছে, মমবাটিক চলে এসেছে, আবার আরও অনেক ধরনের হিজাবের কাপড়, মানে এক কথায় অসাধারণ আর মাথা নষ্ট সব কালেকশন চলে এসেছে। আর এগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।